আসসালামু আলাইকুম, Pannar Paakshala য় সবাইকে স্বাগতম জানাচ্ছি কলিজা ভুনা বা কলিজা রান্নার রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে কলিজা প্রসেস করা থেকে শুরু করে রান্নার বেশ কিছু টিপস শেয়ার করেছি, যাতে করে কলিজার যে এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না আর রান্নাটা হবে অনেক বেশি সুস্বাদু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করছি আপনাদের সবার কাছেই আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে রান্নার জন্য আমি এখানে হাফ কেজি গরুর কলিজা নিয়েছি। একইভাবে গরু বা খাসি যে কোনো কলিজা ব্যবহার করে রান্নাটা করা যাবে। আর এগুলো একটু এলোমেলো সাইজ করে কাটা আছে, একটু লক্ষ্য করলে দেখবেন কলিজার ভেতর থেকে কিন্তু ধুয়ে নেওয়ার পরেও অনেক রক্ত বের হয়। আর এই রক্তসহই রান্না করলে কিন্তু রান্নার কালারটাও কেমন কালচে টাইপের হয়, আর খেতে গেলেও কিন্তু বেশ গন্ধ লাগে। সেই গন্ধ দূর করার জন্য রান্নার আগে কলিজাটাকে একটু প্রসেস করে নিতে হবে। চুলায় একটা পাত্র বসিয়ে পানি ফুটে আসলে সেখানে এই কেটে রাখা কলিজার টুকরোগুলো দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিতে হবে, যাতে কাঁচা রক্তগুলো সব বের হয়ে যায়। একটু বেশি পরিমাণ পানি নিয়ে কলিজাগুলোকে মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো মিডিয়াম হাই হিটে ফোটালেই এরকম রক্তগুলো বের হয়ে বাইরে একটা ফেনা সৃষ্টি হবে। আর ততক্ষণে কলিজাগুলো কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই পানিটা ফেলে দিয়ে কলিজাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এই কলিজাগুলোকে নিজের পছন্দ মতো টুকরো করে নেয়ার পালা। তাই আমি এগুলোকে একটু ছোট করে কিউব আকারে কেটে নিয়েছি। কলিজা ভুনার ক্ষেত্রে ছোট ছোট টুকরো করে নিলেই কিন্তু বেশ ভালো হয়। এবার রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আধা কাপ সয়াবিন তেল একটু হালকা গরম করে নিব। গোটা মশলার জন্য আমি এখানে এলাচ নিয়েছি পাঁচ ছয়টির মতো, চার পাঁচটির মতো লবঙ্গ, দুই তিন টুকরো দারচিনি ও আট দশটির মতো কালো গোলমরিচ। ফোড়নের জন্য এগুলোকে আমি তেলে দিয়ে দিলাম আর দুটি তেজপাতা চিড়ে দিয়েছি। এগুলোকে খুব বেশি সময় না, মোটামুটি বিশ থেকে ত্রিশ সেকেন্ড ভাজা হয়ে গেলে এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে একসাথে ভেজে নেওয়ার পালা। মোটামুটি যখন বেরেস্তার মতো কালার ধারণ করতে শুরু করবে তখন এখানে বাকি মশলাগুলো দিব, তবে পেঁয়াজগুলো যেন খুব বেশি পুড়ে না যায়। এবার এক টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম।
এবার একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব, তো সেই জন্য প্রথমে এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এক চামচ ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু পানি ব্যবহার করে মিডিয়াম লো হিটে মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু আপনি মশলাগুলো যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটাও ততই বেড়ে যাবে। এটাকে ঠিক ততক্ষণই কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার উপরে এভাবে তেল ভেসে উঠেছে। এরপর এখানে কেটে ধুয়ে প্রসেস করে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আর এরপর তো সব কিছু একসাথে ভুনে বা কষে নেওয়ার পালা। প্রথম পর্যায়ে এভাবে চুলার জালটা বেশ লোতে রেখে কলিজাগুলোকে মশলার সাথে পাঁচ থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। যেহেতু এই পর্যায়ে কোনো পানি দেইনি আর সেদ্ধ কলিজাগুলো থেকে কিন্তু খুব বেশি পানি বের হয় না, তাই ঢাকনা দিয়ে কষাতে হবে ঠিকই, নিচ থেকে লেগে না যায় বা পুড়ে না যায়, তাই একটু পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। মোট কথা কলিজাগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের মতো। শেষ পর্যায়ের দিকে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে আমি এখানে প্রায় দেড় কাপের মতো হালকা গরম পানি ব্যবহার করছি কলিজাটাকে বাদবাকি রান্না করার জন্য। পানির পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন যদি কলিজাটা আর একটু ঝোল ঝোল রান্না করতে চান। তবে যে পানি ব্যবহার করেন না কেন গরম পানিটা দিলে তরকারির স্বাদ বেশ বজায় থাকে। একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করব আরও বিশ মিনিটের মতো। আর মাঝে মধ্যে নেড়েচেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। ঝোল কিন্তু এখন বেশ টেনে এসেছে। এবার কলিজাটার বাগার দেওয়ার পালা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে হালকা গরম করে নিচ্ছি। আস্ত দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। প্রায় হাফ কাপের মতো এরকম বড় বড় কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিতে হবে, বেরেস্তার মতো অত ভাজার প্রয়োজন নেই। যখনই একটু নরম হয়ে আসবে আর হালকা ব্রাউন কালার হবে ঠিক তখনই আমি এখানে আধা চা চামচ মেথি দিয়ে দিলাম। মেথি কিন্তু দিতে হবে একদম শেষ পর্যায়ে, না হলে মেথি বেশি ভাজলে কিন্তু তিতা হয়ে যায়। এরপর বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে রান্না করা কলিজার উপর সাথে সাথে ঢেলে দিতে হবে। এরপর কিছুক্ষণ মিশিয়ে নেব। কলিজা রান্নায় এভাবে মেথির বাগার দিলে যে অসাধারণ একটা টেস্ট আসে, আমি সবাইকে অনুরোধ করব একবারের জন্য হলেও এই রেসিপি ট্রাই করার জন্য।
নামার আগে দিয়ে দিব এক চা চামচ করে ভাজা জিরার গুঁড়ো ও শাহি গরম মশলার গুঁড়ো। এবার তো সব কিছু একসাথে মিক্স করে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশনের পালা। তো দর্শক, আমার আজকের কলিজা ভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।